ঢাকার মধ্যে খুবই অল্প খরচে কোথায় আপনি আপনার বাচ্চাকে নিয়ে যেতে পারবেন একটু এন্টারটেইনমেন্টের জন্য, কোথায় বাচ্চাকে একটু বেড়াতে নিয়ে যেতে পারবেন যেখানে অনেক বেশি এন্টারটেইনমেন্ট, অনেক বেশি রাইডস নিয়ে একটা প্লে কিড জোন রয়েছে। তো কোথায় গেলাম আজকে এবং কোথায় গেলে আপনি পাবেন এমন একটা ভেন্যু, তা জানতে হলে কিন্তু দেখতে হবে আজকের এই ফুল ব্লগটা। যেহেতু আমি ঈদের দিন গিয়েছিলাম আলভানকে নিয়ে, ঈদের দিন বিকেলবেলা, তো ঈদের দিন সকাল থেকেই কিন্তু আমি রান্না বান্না নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আর যারা তোমরা ভাবো যে আপু রান্না করতে পারি না, শুধু ঘুরে বেড়ায় বাচ্চাকে নিয়ে সেজে গুজে বসে থাকি, তাদের জন্য এইটুকু ক্লিপ না দেখালেই নয়। আমি কিন্তু সকাল থেকেই আজকে ঈদের যত যা রান্না করা দরকার যাবতীয় যেগুলো আমি রান্না করেছিলাম সবই কিন্তু আমি এখানে টেবিলে সাজিয়ে দিয়েছিলাম। কারণ হচ্ছে এর পরপরই কিন্তু আমার গেস্টরা চলে আসে, আমার ভাই বোনরা, আমার আত্মীয় স্বজনরা কিছু আসে আমার বাসায় সেই দিন, এবং তাদেরকে আমি আপ্যায়ন করি এবং তাদের সাথে মানে তাদেরকে খাওয়া দাওয়া করানোর পর আমি রেডি হয়ে যাই বিকেলবেলা। আর ও আছে, এর মধ্যে কিন্তু আলভানকে আমার সালামি দেওয়া হয়ে থাকে, সালামি দেওয়া নেওয়া। এরপর কিন্তু আলভান খুব কান্নাকাটি করে, সে বাইরে যাবে বাইরে যাবে, লিটারেলি ওকে নিয়েই কিন্তু আজকে বিকেলে বেড়াতে যাওয়া হয় এবং তার উপরেই কিন্তু আজকের ব্লগটা। তো আমি কিন্তু আজকে চলে গিয়েছিলাম ঢাকার মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে এটা হচ্ছে টোকিও স্কোয়ার, যেখানে জাপান গার্ডেন সিটি, সেখানেই টোকিও স্কোয়ারের নবম তলায় এটা হচ্ছে কিডস ফানভিলে। ওই যে দেখো আলভান, আলভান কিন্তু মানে যেহেতু অনেক গরম ছিল, আলভান একটা কোক চাচ্ছিল, তো কিনে কিনে দিয়ে আমরা এন্ট্রি নিয়ে নিই ভিতরে। আর ও আচ্ছা, এন্ট্রি ফি কিন্তু পার পার্সন পঞ্চাশ টাকা করেছিল। তো এখানে যাওয়ার পরপরই আলভান বিভিন্ন রাইড দেখে আমার বাচ্চাটা তো একদম পুরাই মাথা নষ্ট হয়ে গেছে আলভানের। আলভান এদিক সেদিক ছোটাছুটি করছিল। এই যে দেখো পুরা ভেন্যুটা আমি একটু করে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু অনেক মিনি মিনি রাইড ছিল, যেমন মিনি কার ছিল যেগুলোতে তোমাকে উঠতে এখানে কয়েন সিস্টেম ছিল। তো যে কোনো রাইড নিতেই বা মিনি রাইডগুলো যে কোনোটাতেই তোমার কিন্তু এখানে কয়েন কিন্তু কিনে নিতে হবে। আর এখানে কয়েনের প্রাইস ছিল পার কয়েন পঁচিশ টাকা করে। তো আমরা প্রথমে অনেকগুলো কয়েন কিনে নিই, কিন্তু আলভান কোনো রাইড নিতে পারছিল না। আর এখানে যে এই কারটা দেখছো, বাম্পার কার, এটাতে কিন্তু তোমাকে একশো টাকা করে টিকিট দিতে হবে এবং দুইজনের জন্য অবশ্যই দুইশো টাকা পে করতে হবে। তুমি যদি গার্ডিয়ান হিসেবে কোনো বাচ্চার সাথে বসো, সেখানে কিন্তু তোমাকে দুইশো টাকা পে করতে হবে। আর এই যে এই জোনটা দেখছো, এটা একটা এটা এক্সট্রা করে ওরা আরেকটা জোন করে, যেখানে ভিতরে তোমরা অলমোস্ট আধা ঘন্টা থাকতে পারবা, বাচ্চা বাচ্চা থাকতে পারবে। এখানে ভিতরেও অনেক কিছু অ্যাক্টিভিটিস ছিল। এটা পুরোটাতে তোমাকে প্লে করতে একশো টাকা দিয়ে একটা টিকিট নিতে হবে এবং সাথে কিন্তু বাচ্চার মোজা থাকতে হবে পায়ে। আর যদি মোজা সাথে না নিয়ে যাও, সেখান থেকে পঞ্চাশ টাকা করে এক পেয়ার মোজা তোমরা কিনে নিতে পারবা। তো এখানে আলভান অনেকক্ষণ খেলছিল। আর সেখানে কিন্তু এই হর্স রাইডটা নিতে হলেও একশো টাকা দিয়ে টিকিট কিনে নিতে হবে। তাছাড়া এখানে যতগুলো রাইডস আছে সবগুলোর জন্য কিন্তু তোমার কয়েন লাগবে এবং কোনোটাতে একটা কয়েন, কোনোটাতে দুইটা কয়েন, কোনোটাতে তিনটা কয়েন বা চারটা কয়েন, এইভাবে কিন্তু কয়েনগুলোকে ডিপেন্ড করে রাইডগুলোকে নিতে হয়। তাছাড়া এখানে বড়দের জন্য কিছু অ্যাক্টিভিটি ছিল, যেমন বাস্কেটবল থ্রো করা, বাস্কেটবলেরও কিন্তু কয়েকটা ক্যাটাগরি ছিল। তাছাড়া এখানে ছিল যে ক্যাচ মি, যে পুতুল ডলগুলো ক্যাচ করতে হয় সেগুলো। আমার ফোনে চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু যে অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আমি নিয়েছিলাম, আমি কিন্তু বাস্কেটবল থ্রো করেছিলাম, আমি সেগুলো আর ক্যাচ আপ করতে পারিনি, কারণ আমার ফোন চার্জ ছিল না। আর তাছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্লিপ তুমি নিতে পারবা, ছবি তুলতে পারবা, ছবিগুলো ভালোই আসে। তারপর এখানে ছোট একটা ক্যাফে ছিল, কর্নার কর্নার ক্যাফে, যেখানে এখানে অনেক রকম ভ্যারাইটিস আইসক্রিম ছিল। সেদিন অনেক গরম ছিল, যদিও পুরোটা জোনই কিন্তু সেন্ট্রাল এসি করা ছিল, সেন্ট্রালাইজড এসি। আর এখানে একদমই গরম লাগবে না, প্রচন্ড ঠান্ডা ছিল জায়গাটা, ভালো লাগবে। তারপরেও আলবান আইসক্রিম চাওয়াতে ওকে আইসক্রিম দিয়ে দিই এবং আমরা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইজ আর হচ্ছে কোল্ড কফি নিয়ে নিয়েছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইজটাও মূলত আলবানের জন্য। আর এই যে আমরা কিন্তু কোল্ড কফিটা খেয়ে নিই, এটা ছিল আমার কোল্ড কফিটা। একটু সুন্দর করে ক্লিপ নিলাম। দেখো পাশেই কিন্তু ওই কেক জোনের যে ভিউটা সেটা দেখা যাচ্ছে, ভালো লাগছিল। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে এই কেক জোনটা কিন্তু রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে, বেলা বারোটা থেকে রাত নয়টা পর্যন্ত মেবি। তো that's for today. তোমরা যদি কেউ যেয়ে থাকো অবশ্যই কমেন্ট সেকশন আমাকে জানাতে পারো, আর যদি যেয়ে না থাকো যেয়ে আসতে পারো, ভালো লাগে বাচ্চাকে নিয়ে একটু খুব ভালো একটা সময় কাটাতে পারবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করো না। Thank you, thanks for watching. ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা নিও। Tata, bye bye.